Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ রমজান মাস শুক্রবারের দিন আমরা যাচ্ছি কিশোরগঞ্জ পাগলা মসজিদ, ওইখানে নামাজ পড়ার জন্য। আমরা সকাল ভোরে প্রায় আটটার দিকে রওনা দিয়ে দিয়েছি, কারণ ওইখানে পাগলা মসজিদে অনেক মানুষ হবে। তো যাই হোক, আমরা আপনাদেরকে পাগলা মসজিদটা দেখাবো যে কীরকম মসজিদটা, বিশাল বড় মসজিদ। আর ওইখানে যে নিয়ত করে টাকা দান করবেন ইনশাল্লাহ সেই নিয়ত পূরণ হয়।
এখানে ভালো লাগে আমাদের গজলটা
ভাই তাকান।
এই
গার ঘুরাই দিব পিছে।
না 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 না, তোর ফ্রেমে আইতে পারে, তুই সামনে যা।
গাইস, আজকে শুক্রবার আমরা যাচ্ছি কিশোরগঞ্জ ওই পাগলা মসজিদ। তো আপনারা তো পাগলা মসজিদ চিনেন, তো এটা সে একটা ফেমাস একটা মসজিদ। তো ওইখানে আমরা যাচ্ছি একটাই উদ্দেশ্য, যে মনের আশা পূরণ হয়, এই জন্য এখানে যাওয়া। তো আমরা এখানে আমার বড় ভাই আছে, তারপরে আমরা সবাই একসাথে যাচ্ছি। এই যে, আর হ্যাঁ হলো কাটাপ্পা, কাটাপ্পা না, এটা কিন্তু ভাইরাল হয়ে যাবো আপনার হলে। তো আমরা এখন বর্তমানে আছি, এটা কি ইয়া উড়াল সেতু, হ্যাঁ এ না না এক্সপ্রেস এটা
এক্সপ্রেসে।
উড়াল সেতু ঠিকই আছে।
উড়াল সেতুতে। তো আমরা যাচ্ছি, ওখানে গিয়ে দেন আরো ভিডিও বানাবো।
ওটা মনে হয় ডাইরেক্ট ভাই।
এটা ডাইরেক্ট ডাইরেক্ট।
ওটা ডাইরেক্ট আমাদের জন্য দিয়ে
এ ভাই, ওটা ডাইরেক্ট উত্তর।
তো গাইস আমরা আসছি এখন পাম্পে। পাম্পে এখান থেকে আমরা যে গ্যাস নেব, যে গাড়ি নিয়ে আসছি আমরা গ্যাস নিয়ে দেন তারপর আমরা কিশোরগঞ্জ এলাকার ভিতরে রওনা দিব। এই যে আমাদের ড্রাইভার সাহেব, আর এই যে আমাদের, হ্যাঁ সালাম দিছে, দেন বা করেন, আরে পকেট বা পকেট দেন, আরে আমার কাছে ভাঙি নাই, নাটক মারান মিয়া, আপনি বা করেন না পকেট থেকে।
আপনার সালাম দিছি, টাকা দেন দশটা টাকা, দশটা টাকা দেন, দশটা টাকা দেন। আমার কাছে বাংতি টাকা দেন, দশটা টাকা ভাই, দশটা টাকা দেন স্যার।
স্যার, ও স্যার।
আপনি তো ড্রাইভার হিসেবে পরিচয় দিয়েছেন কিছুক্ষণ আগে।
তো অবশেষে আমরা গ্যাস নিয়ে রওনা দিয়ে দিলাম আবার পাগলা মসজিদের উদ্দেশ্যে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করুন।
তো গাইস আমরা সামনে একটু সুন্দর একটা জায়গা দেখছি, দেখে দেন আমরা সবাই এখানে নেমে সবাই একটু ছবি টবি তুলে নিলাম। তো এইখানকার জায়গাটা অনেক সুন্দর, পুরো গ্রামের মতো, এই জন্য এখানে নামা। তো আমরা অলরেডি কিশোরগঞ্জের ভিতরে চলে আসছি, সামনে পাগলা মসজিদ, কারণ এখানে নামছে একটা কারণে ছবি টবি তোলার জন্য। আর এই আমরা অনেক তাড়াতাড়ি চলে আসছি, জুম্মার নামাজ এখনো শুরু হয় না, প্রায় দুই ঘন্টা বাকি। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখুন আর এনজয় করুন। তো আলহামদুলিল্লাহ আমরা পাগলা মসজিদের কাছে চলে আসছি। দেখুন আপনারা পাগলা মসজিদ দেখা যাচ্ছে ওই সামনে। পাগলা মসজিদটা মানে বেশি একটা সুন্দর না, তবে এখানে অনেক মানুষ নামাজ পড়তে আসে। যে একটা আছে না যে মসজিদ জাঁকজমক, এরকম না, জাঁকজমক না, কিন্তু একটু পুরানো, কিন্তু এখানে অনেক মানুষ আসে নামাজ পড়ার জন্য। প্রত্যেক শুক্রবারে প্রায় অনেক লোক হয়। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন কত মানুষ আসছে এখানে, যে দেখা যাচ্ছে ওনারা মানে এখনও তো পুরোপুরি আজান দেয় নাই, তাই এতটুকু এত লোক। তো যখন আজান দিবে তখন। তো আমরা পাগলা মসজিদের ভিতরে এসে আমরা এখানে গাড়িটা রাখলাম, রেখে এখন আমরা যাব অজু করতে। কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে, তো আমরা অজু টজু করে দেন নামাজ পড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই আজানটা শুনুন আপনারা। তো গাইস এখানে অনেক লোক, মহিলারাও নামাজ পড়তে আসছে। তো আমি ভিডিওটা করতে পারি নাই, কারণ আমার অনেক শরম লাগতেছিল, লজ্জা লাগতেছিল। তো যতটুকু ভিডিও করছি আপনাদেরকে দেখাইছি। এই যে নামাজ শেষ করে ভিডিও করতেছিলাম, তো আপনারা ভিডিওটা দেখুন কীরকম হয়েছে।
গাইস অনেক মানুষ হয়।
তো আলহামদুলিল্লাহ আমরা জুম্মার নামাজ এই পাগলা মসজিদে নামাজ শেষ করে এখন আমরা ঢাকার উদ্দেশ্য আবার রওনা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে নামাজ পড়তে আসবেন, যার মনের আশা আছে অবশ্যই এই পাগলা মসজিদে আসবেন, এসে নামাজ পড়বেন। যদি কারো মনের ইচ্ছা থাকে এখানে কিছু টাকা দান করবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম।